আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সকলে ভালো আছেন। চলে আসলাম আপনাদের সবার প্রিয় New Firdous Collection থেকে এবং আজকে আপনাদের জন্য নিয়ে আসছি SOZ KESIMI। এটা হচ্ছে সেকেন্ড পার্টের ভিডিও। আমরা অলরেডি ফার্স্ট পার্টটা আপলোড করে রেখেছি। যারা ফার্স্ট পার্ট দেখেছেন তারা অবশ্যই সেকেন্ড পার্টটি দেখে নেবেন এবং যারা সেকেন্ড পার্ট দেখছেন তারা অবশ্যই ফার্স্ট পার্টটি দেখে নেবেন। টোটাল আজকে 5টা কালার ডিজাইন দেখে দিব, প্রত্যেকটা কালার ডিজাইন অ্যাভেলেবেল থাকবে এবং প্রত্যেকটা চাইনিজ স্টিচ কালেকশন Gulljee ব্র্যান্ড থেকে থাকবে। তো ভিউয়ার্স, কথা না বলে এক এক করে কালার ডিজাইনগুলো দেখানো শুরু করে দিব। আমাদের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের অ্যাড্রেস থাকবে Dhaka Elephant Road, Eastern Mallika Shopping Complex, shop number 2/64, level 2। WhatsApp নাম্বারটা এখানে দেওয়া আছে, এই নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন। এটা হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা, পুরোটা হচ্ছে আপনার খুবই সুন্দর একটা প্রিন্টের মধ্যে থাকবে, গলাটা এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে এবং পুরো বডিটা কিন্তু আপনার চিকেন কারি ছেটা কাজ করা থাকবে। যেখান থেকে ভালো লাগবে আপনারা দ্রুত স্ক্রিনশট নিয়ে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। এটা হচ্ছে সালোয়ার, ব্যাক সাইড এবং হাতারা হচ্ছে আপনার প্রিন্টের মধ্যে হবে। ব্যাক সাইড এবং হাতারা হচ্ছে সম্পূর্ণ প্রিন্টের মধ্যে হবে। দোপাট্টা থাকবে হচ্ছে আপনার পিওর শিফনের মধ্যে। দোপাট্টাটা হবে সম্পূর্ণ পিওর শিফনের মধ্যে এবং প্রাইসটা কিন্তু আপনারা পেয়ে যাবেন একেবারে রিজনেবল প্রাইস। এটা হচ্ছে দোপাট্টাটা একেবারে পিওরের মধ্যে হবে, খুবই সুন্দর একটা প্রিন্ট করা আছে। যারা সরাসরি দেখে নিতে চান তারা অবশ্যই আমাদের শপে চলে আসবেন। অবশ্যই সরাসরি শপে এসে দেখে এগুলো পারচেস করে নেবেন। প্রাইসটা আপনাদেরকে বলে দিব, খুবই রিজনেবল প্রাইস থাকবে। এবং যারা নতুন আছেন দ্রুত আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে নেবেন, প্রতিদিনের আপডেটগুলো আপনারা প্রতিদিন পেয়ে যাবেন। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, খুবই সুন্দর একটা ডিজাইন। ডিজাইন নাম্বার হচ্ছে 11। এটা হচ্ছে ডিজাইনের ফুললি ফ্রন্ট সাইডটা, পুরোটা হচ্ছে আপনার খুবই সুন্দর করে প্রিন্ট করা আছে। চিকেন কারি সেটা এমব্রয়ডারি খুবই সুন্দর করে একটা ডিজাইন করা থাকবে। প্রাইসটা কিন্তু পেয়ে যাবেন একেবারে রিজনেবল প্রাইস। এটা থাকবে হচ্ছে আপনার নিচের সালোয়ারটা এবং ব্যাক সাইড এবং হাতার হচ্ছে আপনার সম্পূর্ণ প্রিন্টের মধ্যে হবে। এটা হচ্ছে ব্যাক সাইড প্লাস হাতা সম্পূর্ণ প্রিন্টের মধ্যে থাকবে। এটা হচ্ছে দোপাট্টা, পিওর শিফনের দোপাট্টা হবে, সম্পূর্ণ পিওর দোপাট্টা হবে। দ্রুত স্ক্রিনশট নিয়ে রাখবেন। সারা বাংলাদেশে আপনারা cash on home delivery service পেয়ে যাবেন। যেখান থেকে ভালো লাগবে সাথে সাথে অর্ডারগুলো কনফার্ম করে নিয়ে অর্ডারগুলো আপনারা ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে করে ফেলবেন এবং যদি আসতে চান অবশ্যই আমাদের শপে এসে সরাসরি দেখে এগুলো পারচেস করে নিয়ে যাবেন। প্রাইসগুলো আপনাদেরকে আমরা বলে দিচ্ছি, এগুলোর প্রাইস হবে অনলি 2650 টাকা। ভিউয়ার্স, প্রাইস থাকবে মাত্র 2650 টাকা। ভিউয়ার্স, এখন আপনাদেরকে দেখিয়ে দিব ডিজাইন নাম্বার হচ্ছে 4। এটা হচ্ছে ডিজাইনটা খুবই সুন্দর একটা প্রিন্টের মধ্যে, সম্পূর্ণ ছেটা আপনার চিকেন কারি কাজ করা থাকবে, গলায় এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। সালোয়ারটা পেয়ে যাবেন আপনার সলিডের মধ্যে এক কালার এবং এটার যে ব্যাক সাইড এবং হাতাটা হচ্ছে আপনার সম্পূর্ণ প্রিন্টের মধ্যে হবে। দোপাট্টাটা হবে সম্পূর্ণ খুবই সুন্দর একটা প্রিন্টের মধ্যে, পিওরের মধ্যে হবে। এটা হবে দোপাট্টা সম্পূর্ণ পিওরের মধ্যে। যাদের ভালো লাগবে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। সারা বাংলাদেশে পেয়ে যাবেন আপনারা সম্পূর্ণ ক্যাশ অন হোম ডেলিভারি। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ থাকবে ৮০ টাকা, ঢাকার বাইরে থাকবে ১৫০ টাকা। এখন আপনাদেরকে দেখিয়ে দিব আরও একটি ডিজাইন। ডিজাইন নাম্বার হচ্ছে 6। এটা হচ্ছে ডিজাইনটা খুবই সুন্দর একটা ডিজাইন, চমৎকার একটা এমব্রয়ডারি কাজ করা আছে, প্রিন্টটা খুবই সুন্দর। দেখেন পুরো বডিটা কিন্তু চিকেন কারি কাজ করা থাকবে, প্রত্যেকটি সিমিলার ডিজাইন করা থাকবে এবং প্রিন্ট এবং কালারগুলো হচ্ছে আলাদা আলাদা। এবং প্রাইসটা থাকবে 2650 টাকা ফিক্সড প্রাইস। এটা থাকবে সালোয়ার, কটন সালোয়ার থাকবে। এটা থাকবে হচ্ছে ব্যাক সাইড এবং হাতা। দোপাট্টাটা হবে পিওর শিফনের মধ্যে, খুবই সুন্দর কম্বিনেশন করা আছে।
এটা হচ্ছে দোপাট্টাটা পিওর শিফনের মধ্যে হবে। প্রাইসগুলো হবে একেবারে রিজনেবল প্রাইস, অনলি 2650 টাকা। ডেলিভারি চার্জ ঢাকায় ৮০ টাকা, ঢাকার বাইরে ১৫০ টাকা। আপনারা যারা ঢাকার বাইরে থেকে নেবেন ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করে দিয়ে তারপরে অর্ডার কনফার্ম করতে হবে। ঢাকার বাইরে অবশ্যই ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করে দিয়ে তারপরে অর্ডারটা কনফার্ম করতে হবে। এখন আপনাদেরকে দেখিয়ে দিব আজকের ভিডিও থেকে সর্বশেষ ডিজাইনটা। ডিজাইন নাম্বার হচ্ছে 8। এটা হচ্ছে ডিজাইনের ফ্রন্ট সাইডটা, পুরোটাই হচ্ছে আপনার প্রিন্ট করা আছে, চিকেন কারি ছেটা কাজ করা থাকবে ফুল বডিটা জুড়ে। এটা হচ্ছে ড্রেসের ফুললি ফ্রন্ট সাইড, ব্যাক সাইডটা প্রিন্টার হবে, হাতাটা প্রিন্টার হবে। স্যালোটা থাকবে সলিডের মধ্যে এক কালার। এটা হবে হচ্ছে আপনার হাতা এবং ব্যাক সাইড। দোপাট্টাটা হবে আপনার সম্পূর্ণ পিওর শিফনের, প্রিমিয়াম কোয়ালিটির খুবই চমৎকার একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, একেবারে পিওরের মধ্যে চমৎকার একটা প্রিন্ট করা আছে। যাদের ভালো লাগবে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। এবং যারা সরাসরি দেখে নিতে চান তারা অবশ্যই আমাদের শপে চলে আসবেন। যারা সরাসরি দেখে নিতে চান তারা অবশ্যই অবশ্যই শপে চলে এসে সরাসরি দেখে এগুলো পারচেস করে নিয়ে যাবেন। অ্যাড্রেসটা আপনাদেরকে আবারও বলে দিচ্ছি। আমাদের অ্যাড্রেস থাকবে Dhaka Elephant Road, Eastern Mallika Shopping Complex, shop number 2/64, level 2। এই হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে দেওয়া আছে, এই নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন একটা ভিডিও থেকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।